জাতীয় পতাকার অপমান, রায়গ্রাম এলপি স্কুলে 3 দিন ধরে ঝুলছে পতাকা। হাইলাকান্দি, 17ই আগস্ট। স্বাধীনতা দিবসের পতাকা এখনও নামানো হয়নি হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত ভাটির কুপা রায়গ্রাম এলপি স্কুলে। 15 আগস্ট উত্তোলিত পতাকা 3 দিন পরও আজ 17ই আগস্ট পর্যন্ত ঝুলে থাকতে দেখা গেছে। বিদ্যালয়ের UDISE code 18230103603। নিয়ম অনুযায়ী সূর্যাস্তের সময় পতাকা নামানোর কথা থাকলেও তা করা হয়নি। ফলে টানা রোদ, বৃষ্টি ও প্রতিকূল আবহাওয়ায় পতাকা আজ বিকৃত ও দুমড়ে মুচড়ে অবস্থায় রয়েছে। জাতীয় পতাকার মর্যাদা রক্ষার্থে কঠোর আইন থাকলেও বিদ্যালয়ের শিক্ষক ও স্কুল ব্যবস্থাপনা কমিটি এ বিষয়ে নীরব ভূমিকা পালন করেছেন বলে অভিযোগ উঠেছে সচেতন মহল থেকে। 15ই আগস্ট স্বাধীনতা দিবসের ভারতীয় জাতীয় পতাকার অপমান ধরা পড়ল আজ 17/8/2025 ইংরাজি রোজ রবিবারে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত ভাটিরকুপা রায়গ্রাম এলপি স্কুলের প্রাঙ্গণে। স্কুল UDISE code 18230103603। আজ রবিবার 17ই আগস্ট এখনও পর্যন্ত ঝুলে রয়েছে স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা। বিগত 3 দিনে জাতীয় পতাকা রোদ, বৃষ্টি, প্রতিকূল আবহাওয়ায় ধুমড়ে মুচড়ে রয়েছে বাঁশের কোঠার আগায়। আজ 3 দিন হল পতাকা উত্তোলনের নামিয়ে নেওয়া হল না ভাটিরকুপা রায়গ্রাম এলপি স্কুলের উত্তোলিত জাতীয় পতাকা। বর্তমান পর্যন্ত নীরব ভূমিকায় ঘুমের ঘরে স্কুল শিক্ষক, স্কুল কমিটির সদস্যরা। পতাকা ব্যবহার, জাতীয় পতাকার ব্যবহার ও প্রদর্শনী সংক্রান্ত একাধিক প্রথা অনুসরণ হয়। মুক্ত আকাশের তলায় সূর্যোদয়ের সময় পতাকা উত্তোলিত হয় এবং সূর্যাস্তের সময় নামিয়ে দেওয়া হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে সরকারি ভবনের রাতেও জাতীয় পতাকা উত্তোলনের রীতি আছে। কিন্তু হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত রায়গ্রাম এলপি স্কুলের এরূপ হতভাগ্য দৃশ্য নিজেদের কাছে নিজেকে জবাবদিহি করে রাখল। সচেতন মহল ও বুদ্ধিজীবীর কাছে হতভাগ করা এরূপ ঘটনার প্রতি
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे। गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय जय जय।